কেশবপুরে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচারণা কমিটির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। কেন্দ্রীয় কর্মসূচির আলোকে পবিত্র মাহে রমজানে যশোরের কেশবপুরে নয় নং গৌরীঘোনা ইউনিয়নে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচারণা কমিটির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ রমাজান শনিবার পনেরোই মার্চ বিকেলে ভরতভাইনা স্কুল মাঠে ওই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। নয় নং গৌরীঘোনা ইউনিয়নে নং ওয়ার্ড বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তোজাম আলী শেখের সভাপতিত্বে ও গৌরীঘোনা ইউনিয়নে ছাত্রদলের সাবেক সভাপতি আতাউর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু।
আজকে এখানে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরীঘোনা ইউনিয়ন বিএনপি সিনিয়র সহ সভাপতি এস এম অমেদ আলী, সহ সভাপতি এস এম আলিমুজ্জামান রানা, সাবেক সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম মনু প্রমুখ।
যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা পরিচালনা কমিটি।
ইফতার মাহফিল অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মাওলানা আব্দুর রাজ্জাক।
কি সেই একত্রিশ দফা? ইতিমধ্যেই আমি আপনাদের এলাকায় এসে লিফলেট বিলি করে গেছি, মিছিল করে গেছি, মানুষের কাছে কাছে বুঝিয়ে গেছি, আপনারা বুঝিয়েছেন। একত্রিশ দফা আমার নেতা জনাব তারেক রহমান দু হাজার তেইশ সালে
আমি তো বেশি বক্তব্য দিতে পারবো না। দাদা যে কথা বলেছে, দাদার এই জায়গায় চারজন লোক ছিল মোটে, যে যতই কথা বলুক, এই জায়গায় আমি যে ভরত ভাইনা একটা ঘর দিয়েছি দাদার নামে, মাত্র চারজন লোক। তারপরে দাদার ব্যাপার আমারে মানুষ ঠেলা খেয়ে সব দাদার কিনারে চলে গেছে। কোনো জায়গায় আর লোক যাচ্ছে না দাদার ব্যবহার পাইয়ে।
ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته। দয়া করে আমাদের রোজাগুলিকে কবুল ও মঞ্জুর।
আমি মাহে রমজানের শুভেচ্ছা।